তাকে শুধু কয়েকবার দেখেছি।
তাহলে এতদিনে সে তোকে ভুলে গেছে। বড় লোকরা সব এরকমই হয়।
আপনি যা ভালো বুঝবেন তাই হবে। আপনার কথাই আমার কাছে শেষ কথা।
তোমা না ছাড়িব কানু তোমা না ছাড়িব, তোমা না ছাড়িব কানু তোমা না ছাড়িব, রাখিব তোমায় হিয়া মাঝারে রাখিব, রাখিব তোমায় হিয়া মাঝারে রাখিব। প্রাণ ধরিব কেমনে, প্রাণ ধরিব কেমনে, দিবস আন্ধার হলো কানু তোমা বিনে, দিবস আন্ধার হলো কানু তোমা বিনে, কানু তোমা বিনে। শ্রীরাধার প্রাণকারী ব্রজের ঈশ্বর, শ্রীরাধার প্রাণকারী ব্রজের ঈশ্বর, গেল গো চলে ও গো মথুরা নগর, গেল গো চলে ও গো মথুরা নগর। মথুরা যাবে যদি মনে এত ছিল, মথুরা যাবে যদি মনে এত ছিল, পীরিতি করিতে তোমায় কে বা সেধেছিল, পীরিতি করিতে তোমায় কে বা সেধেছিল।
মথুরা যাবেই যদি মনে এত সাধ ছিল, শ্রীরাধার প্রাণ কাড়ি ব্রজের ঈশ্বর গেল গো চলে ও গো মথুরা নগর, গেল গো চলে ও গো মথুরা নগর।
কি হয়েছে পিপি, কাঁদছিস কেন? হঠাৎ এই মেয়ের হলো কি? পালা গান দেখে এমন কান্না?
জয় রাধে, জয় রাধে। এখনো বুঝলে না গো, এ তো শুধু পালা গান নয়, শ্রী রাধিকার দুঃখ বিরহ তোমাদের মেয়ের মন ছুঁয়েছে গো। যার এমন ভক্তি, এমন ভাব, তার চোখে কি জলের ধারা বাদ মানে গো? এ আজ তোমরা যে পালা দেখলে, এই প্রফুল্ল ছিল বলেই তা সম্ভব হলো। আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম। প্রফুল্ল যদি ভালো করে শিখিয়ে না দিত তাহলে তো পালাগানই হতো না। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
চল, সবাই চলে যাচ্ছে, আমরাও যাই।
মা, শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, তিনি তো জানতেন তার জীবনে এমন এক দিন আসবে যেদিন তাকে বৃন্দাবন ছেড়ে চলে যেতে হবে। তবে তিনি কেন শ্রী রাধার সঙ্গে সম্পর্ক গড়েছিলেন মা? কেন তাকে নিয়ে প্রেম সাগরে ডুব দিয়েছিলেন? রাধিকাকে এমন বিরহ বেদনায় ডুবিয়ে শ্রীকৃষ্ণের কী লাভ হয়েছিল মা?
আসুন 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 রায়মশাই, আসুন। আমরা তো আপনাদের আসার অপেক্ষাতেই ছিলাম, বসুন।
হ্যাঁ, এসো এসো এসো, পরিচয় করিয়ে দিই, আমার পিসিমা।
নমস্কার।
পিসিমা, ইনি হলেন জমিদার পরাণ রায় চৌধুরী মহাশয়। ওর পুত্রের বিবাহেই ব্রজ বরযাত্রী গিয়েছিল।
আপনার ছেলের বিয়ে তো সুসম্পন্ন হয়েছে, এবার আমার দা ঠাকুর মানে আমার নাতির বিয়েতে তো আপনাকে একটু সাহায্য করতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই করব।
তা ঘটকদের দিয়ে প্রত্যেক ঘরে ঘরে খবর পাঠানো হয়েছে তো?
সবাই এলো বলে। তবে একটা কথা জানতে বড় কৌতূহল হচ্ছে রায়মশাই, কি একটা দুলের বিষয়ে আপনারা পরীক্ষা করতে চলেছেন শুনলাম, কারণটা ঠিক বুঝলাম না।
হ্যাঁ বলুন বলুন। সে অনেক ঘটনা বুঝলেন। একটা কথা জেনে রাখুন, যে মেয়েটির খোঁজে আমরা এসছি তার নাম ধাম পরিচয় আমরা কিচ্ছু জানি না। আছে শুধু এক জোড়া দুলের একটা। এখন সেটা মিলিয়ে আমাদের মেয়েটিকে খুঁজে বার করতে হবে।
সে তো মহা সমস্যা। এখন নাকি অনেক মেয়ের বাবারাই বলছে যে তার মেয়ে নাকি কানের দুল হারিয়ে ফেলেছে, ব্রজেশ্বর সেটাই পেয়েছে।
সে কি? তাহলে তো বিরাট সমস্যা। এখন গোটা গাঁয়ের মেয়ের বাপেরা যদি একই সঙ্গে একই দাবি করে তাহলে তো হয়ে গেল।
আমিও তো তাই ভাবছি, এত ভিড়ে কজনের দুল পরীক্ষা করবে?
হ্যাঁ,
ও নিয়ে আর তোমাদের ভাবতে হবে না বাচ্চা, আমার আমার নাতির পাত্রী আমি খুঁজে নেব। বলি ও দা ঠাকুর, এত চিন্তা কিসের? হুম, যতক্ষণ না নাত বউয়ের দেখা পাচ্ছ তস হয়েছে না। হবে হবে হবে, সব হবে হবে, ধৈর্য ধরো, হবে।
তুমি তো শুধু হবে হবে করছো, অত লোক দেখে সে যদি না আসে? বুঝতেও তো পারছি না ঘটক মশাই তাকে জানিয়েছে কিনা। আমার কিছু ভালো লাগছে না পিসি ঠাম্মা, এখনো কেউ আসেনি। আমি বরঞ্চ একবার গ্রামটা ঘুরে আসি।
হুম, যাবে? যাও, তবে বেশি দূর যেও না, তাড়াতাড়ি চলে এসো। তোমার বাপ যদি জানতে পারে একবার তুলকালাম কাণ্ড করে দেবে।
এই তো সেই জায়গা, এইখানেই তো তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল। তোমার কি মনে আছে আমাকে? শোনো, যেও না, নামটুকু বলে যাও।
আরে সবাই এদিকে এসো, এদিকে এসো।
সেদিন যদি তোমার নামটা বলে যেতে, কত সহজেই খুঁজে পেতাম তোমাকে। তুমি কি জানো আমরা তোমাকেই খুঁজতে এসেছি? না না, তোমার দেখা আমাকে পেতেই হবে, যে করেই হোক পেতে হবে, পেতেই হবে।
কি বা দেখলাম নয়নে, কি বা দেখলাম সই, কার বা কাছে যাই রে গিয়া সত্য কথা কই, আমার সত্য কথা কই।
এই রে, অনেক দেরি হয়ে গেল। ফুলগুলো না নিয়ে গেলে তো মা পুজোতেও বসতে পারবে না। মা আজ নিশ্চয়ই খুব রাগ করবে।
অন্যমনস্কভাবে কোথায় চলে এলাম কিছুই তো বুঝতে পারছি না। পথ হারালাম না তো? আবার সেই পদ্ম ফুল। এই ফুল দিয়েই তো সেদিন সতীনাথের স্ত্রীকে সাজানো হয়েছিল। তবে কি এই ফুল তারই তোলা? সে কি ছিল এখানে? আমায় দেখে চলে গেল আর রেখে গেল তার চিহ্ন। কিন্তু আমায় যে তাকে পেতেই হবে।
শোনো ময়নামতি, আমি অনেক বলে কয়ে তোমাদের অবস্থা বর্ণনা করে তেনাদের রাজি করিয়েছি, তবে বরপণ তো কিছু না দিলেই নয়।
বেশ, আমার যেটুকু সামর্থ্য সেটুকুই দেব। পাত্রপক্ষের কি দাবি?
বিশেষ কিছু নয়, মাত্র পঞ্চাশ টাকা বরমূল্য আর বারো ভরি গয়না। এটুকু না দিলে আজকালকার যুগে অমন ভালো পাত্র পাওয়া সম্ভব নয়। এবারে তুমি কি করবে বলো?
বেশ, তাই দেব, আমার কোনো আপত্তি নেই। তবে আমার একটা শর্ত আছে, পিপির বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিতে হবে। আমি আর ওর বিয়েটা ফেলে রাখতে চাই না। দরকার হলে দরকার হলে এ মাসই। মা, তোর বিয়ের সম্বন্ধ আমি এখানেই পাকা করলাম রে পিপি। বড় ঘর, সুপাত্র, তুই এখানে সুখী হবি রে মা। এতদিনে বোধহয় ঠাকুর মুখ তুলে চাইলেন।
তোমার মেয়ের কপাল ভালো ময়নামতি, আমি কালই পাত্রপক্ষকে নিয়ে আসছি। শুভ কাজে দেরি করা উচিত নয়, কালই দিনক্ষণ পাকা করতে হবে।
তাই করুন ঘটক ঠাকুর। পিপি, পিপি শোন, পিপি যাস না।
কি হলো মেয়ের, ওরকম ছুটলো কেন? আজ তাহলে আমি আসি। হ্যাঁ, এই বরপণের কথাটা মনে আছে তো? ওটা জোগাড় করতে না পারলে কিন্তু আমার কিচ্ছু করার থাকবে না। যা হোক করে ওটা জোগাড় করে রেখো। আসি।
আজ আমার বিয়ে পাকা হয়ে গেল, কই আপনি তো এলেন না। কোথায় আপনি? আমি যে আপনার পথ চেয়ে আছি, নাকি সবই আমার মিথ্যে আশা? আপনি কি আর কোনোদিনও ফিরবেন না আমার কাছে?
অবশেষে আমি তোমায় খুঁজে পেলাম। তোমায় জঙ্গলে খুঁজতে এসে আমি তাহলে ভুল করিনি।
আমি জমিদার হরবল্লভ রায়। কিছুদিন আগে আপনাদের এই গ্রামে চৌধুরী মশাইয়ের পুত্র সতীনাথ বিবাহ করতে এসেছিল, আর সেই বিবাহে বরযাত্রী হিসেবে এসেছিল আমার পুত্র ব্রজেশ্বর। এখন এখানে এসে তার একটি মেয়েকে খুব পছন্দ হয়। যদিও আমাদের কাছে তার নাম ধাম পরিচয় কিছুই নেই, চিহ্নস্বরূপ রয়েছে কেবল একটা দুল।
আমার দাদা ঠাকুরের ইচ্ছে অনুযায়ী ওই মেয়েকেই আমরা তার বউ হিসেবে বরণ করে নেব।
যে মেয়ে রায়মশাইয়ের পুত্রবধূ হবে সে কিন্তু রাজরানী হয়ে থাকবে। এখন বলুন, আপনাদের মধ্যে কার মেয়ের সঙ্গে ব্রজেশ্বরের দেখা হয়েছিল?
আমার মেয়ে কদমের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। কদম তার মাকে সব জানিয়েছে।
বলি আর কত মিথ্যে কথা বলবে গো, জিভ খসে যাবে। লক্ষ্মীর বিয়ের দিন তো তোমরা কেউ গায়েই ছিলে না। ওই বিয়ের দিনই আমার মেয়ে বাতাসির সঙ্গে জমিদার মশাইয়ের ছেলে দেখা হয়েছিল।
কখনো নয়। শুনুন হরবল্লভ মশাই, সেদিন আপনার ছেলের সাথে এদের কারো মেয়ের দেখা হয়নি, দেখা হয়েছিল আমার মেয়ে চাপার সাথে।
এইসব মিথ্যে কথা ধর্মে সইবে না বাড়ুজ্যে ঠাকুর। আমি ত্রিসন্ধে আহ্নিক করা বামুন, আমার ইষ্ট দেবতা সব জানে। আমি কখনো মিথ্যে কথা বলি না। সেদিন শুধু আমার মেয়ের সঙ্গেই জমিদার ছেলের সাক্ষাৎ হয়েছিল।
আরে রাখুন আপনার বামুনগিরি, আপনি তো ম্লেচ্ছ ব্রাহ্মণ। আপনার ঠাকুরদার বাবা আমিষ খেতেন, হ্যাঁ? আর যার এই গোড়ায় গলদ সে কখনো সত্যি কথা বলতে পারে? আমার মেয়ের সাথে আপনারা মিথ্যা কথা বলছেন। আরে কথা বোঝেন না কেন? এটা একেবারে হতে পারে না।
একজনও কেউ সত্যি বলছে বলে তো মনে হচ্ছে না, নিজেদের মধ্যেই ঝগড়া করছে।
না, আপনার পাঠানো ঘটকের কথা অনুযায়ী তো আমি গ্রামের সমস্ত ব্রাহ্মণ এবং সম্ভ্রান্ত লোকজনদের ডেকে পাঠালাম।
এই আপনার গ্রামের সম্ভ্রান্ত মানুষদের হাল। নাও এবার ঠেলা সামলাও। সবাই মিলে উঠে পড়ে লেগেছে মেয়ে গজাবার জন্য। এক কানের দুল থেকে নাকি পাত্রী নির্বাচন করবে। শোনো, ওই ব্রজকে তোমরা আর মাথায় তুলবে না তো? কোথায় গেল তোমার ওই গুণধর নাতি? এসে দেখে যাক আমাকে কি সমস্যায় ফেলেছে, দেখে যাক দেখে যাক।
আমার স্বপ্নের রাজকুমার কি তবে মিথ্যে? আপনি কি কোনোদিনও আসবেন না? সত্যিই কি আমায় তবে ভুলে গেছেন?
প্রফুল্ল,
আপনি?
আমায় ক্ষমা করবেন, আমি আপনাকে অন্য কেউ ভেবে চিনতে ভুল করেছি। তাকে সত্যিই আর খুঁজে পেলাম না।
কাঁদছিস কেন রে প্রফুল্ল? হ্যাঁ, খিদে পেয়েছে না? খাওয়া যেটা নিয়ে আজকে না? কষ্ট তোর, মানে তোর কষ্ট দেখলাম আমার নিজেরই বুকটা কেঁপে ওঠে। তোর কষ্ট এইভাবে আমি আমি দেখতে পারি না রে, কি কষ্টে আছিস তুই। হ্যাঁ,
আমি যাই, মা ঘরে একা আছে।
আরে দাঁড়া দাঁড়া, যাবি তো যাবি তো, এত তাড়া কিসের বলতো তোর? হ্যাঁ, আমি তোর উপকার করতে চাইছি আর তুই কিনা সেটা না শুনেই চলে যাচ্ছিস।
আমার উপকার করতে চাইছেন মানে?
এসো, কোথায় ছিলে? এখানে থাকলে দেখতে যে আমাকে কি পরিমাণ হেনস্থা হতে হচ্ছে।
সেই মেয়ে যে কে তা আজ বোঝা গেল না গো দা ঠাকুর।
আমিও তো তাকে খুঁজে পেলাম না, জানি না সে কোথায় হারিয়ে গেল। হয়তো আমার স্বাদ কোনোদিনই পূর্ণ হবার নয়।
চলো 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 পাল্টাই।